ইউনেক্সের অরিজিনাল এই কর্ক যদি 2 নাম্বার মনে হয় আমাদের কর্ক কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। এইটা যাবে, এইটা যাবে, এবং এর ভিতর কিন্তু প্রায় 5 ডজন আছে। ইউনেক্সের 1 নাম্বার কর্ক, যারা অনেকেই আমাদের থেকে কিন্তু অর্ডার করেছেন, তারা বলেন ভাই অনেক সুন্দর কর্ক হয়েছে। আমরা কিন্তু দিচ্ছি অরিজিনাল ইউনেক্সের কর্ক। আমরা এক পিস চাইলেও কিন্তু আমরা সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিতে পারবো। অনেকে বলে যে ভাই আপনার কি আসলে মাল দেন কিনা, টাকা মেরে দেন কিনা, তাদের জন্য আমরা এই এখন আমাদের আজকের যে র্যাফিনগুলো একটু দেখাচ্ছি আপনাদের। এইটা যাবে, এইটা যাবে, এবং এর ভিতর কিন্তু প্রায় 5 ডজন আছে। তাই যাদের যারা ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমরা সমস্ত বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে কিন্তু আমাদের এই ইউনেক্সের অরিজিনাল এই কর্ক আমি কাছ থেকে আবারও দেখাবো। এই কর্কটা কিন্তু আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা আপনার হাতে পৌঁছে দিব। কর্কটি দেখে শুনে নেবেন, যদি 2 নাম্বার মনে হয় আমাদের কর্ক কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা মল্লিকা স্পোর্টস, রেল মার্কেট, নতুন বাজার, ফকিরহাট। আর এই ইউনেক্সের কর্ক কিন্তু সবখানেই পাবেন, তবে অরিজিনাল পাবেন কিনা এটা কিন্তু সন্দেহ। আমাদের থেকে যদি নিয়ে নিতে পারেন অবশ্যই আমরা কিন্তু আপনাকে অরিজিনাল ইউনেক্স জাপানে এই কর্কটি আপনাদের দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মল্লিকা স্পোর্টসের সঙ্গে থাকবেন।